এ বেটা, এ এক কোন লাগে সিঙ্গারা আনতে, তো সিঙ্গারা আনতে যাই যে তামাশাটা দেখালি, বেটা এতে মোর মান সম্মান কিছু রাহ নাই।
ভাই সরি ভাই, ভুল হয়ে।
এ বেটা, এই অঞ্চলে খালি মুই মূল্যটা পাই না, ওপার যাই দেখ মেসি আপনার পাগল হয়ে যাই সব মুই গেলে। এ পানি দেবে কে দামা উয়ারপু?
ইনি হইলেন শামসু।
কাস্টমার সম্মান দেয়া শেখ বেটা।
হইল এক কুপা শামসু না, যা আপনারা ভাব দিছেন। ইনারে এলাকাবাসী নাম দিছে fudani samsu,
এ একটা বালিশ দেয়া যায়।
যার নিজের কিছু করার মুরদ নেই। কিন্তু কিন্তু আর কি, বাকিটা আপনারাই দেখলন।
এ তোর চাকরিটা দেশে কেনা, টিস্যু আনবে কি তোর বাপ? এই টিস্যু বাইর করে দে। এনে আর খুচরো যে টাকাগুলো তুই রাখ টিপস হিসেবে, আমি কখনো ফেরত নিই না।
Okay.
আপনার এক টাকা আমার টিপস লাগবে না ভাই, আপনার এক টাকা আপনি লইয়া যান।
এ মাউয়ার ফু, হুম, মোর নামের আগে যে একটা পদবি এই অঞ্চলের মানুষ দেশে, একই তুই শোনো নাই কখনো, তোর কান পর্যন্ত পৌঁছায় নাই?
Yes.
হুম, fudani samsu বেটা, আলাইনে সাপ আর দান করা টাহা এ কখনো fudani samsu ফেরত নেয় না।
A few moments later.
শালার এই গিরামঘাট সাইডে দিতে হবে। হ্যাঁ, সকালের নাস্তা খাওয়াইতে বাজাইছে এগারোটা, কি মেসিয়ার ফেসিয়ার রাহে এটা দোকানে। এখন তো আমি সকালের বিড়িটাও খাইতে পারলাম না। তুই যে মোর হাতে গনে লাভটা দিলি, হ্যাঁ, তুই কি পারমিশন নেছো? তুই কি মনে হচ্ছে মুই এনতে নামছি তোরে খুঁজে খামু? এ হালার পলা, মোর কি টাহার অভাব? এ মোর ভাই কি গরিব তোর না? তোর এখন শাস্তি, হুম, তোর এখন আমি খামু না। হ্যাঁ, তুই বাদ দিলে তো গেছো তুই। হালা একটা জড় বস্তু হইয়া তুই মোর দ্বারে পারমিশন না নিয়ে লাভ দিছ। তুই যতই কান্দ দাদু, তোরে উড়াই খাইতে আসি না।
ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूँ मैं?
সিগারেট তো রাত্রে দুইটা থার কথা আনলে ঘুমে চলে মনে খাই দেই হেলাইছি। হ্যাঁ খামু না নে বাবু, মোর কি টাহার অভাব? মোর বাহের কত পরিমাণে জমি জামা এই অঞ্চলে তুই জানো? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, আ তাও দিয়ে একটা শর্ট পড়ে আয়। মেসিয়ারে একটা মনে হয় দেয়া ঠিক হয় নাই, সিচুয়েশনে তো পড়িয়ে গেছি। হ্যাঁ, এ তুই মিটমিটে দাঁত কেলাইস না, হ্যাঁ ঠেয় বোর্ডে তোরে খাইতে আসি, হ্যাঁ কেউ দেখেও না। হ্যাঁ শালার সকাল বারোটা বাজে, এখন তো আমি একটা বিড়ি খাইতে পারলাম না, মাথা মতোই খারাপ বেটা। এখন আবার যাইতে হবে সেই বাহি দোকানদার মাউয়ার পোদ্দারে, কাল যাইতে আবার ওর দ্বারে বাদাইছি কেওয়াজ। যাই দেই ঠেই কি হরে, দিলে দিলে না দিলে নাই, আমি অত সুসো না। তুই মানো আর না মানো কাদের অষ্টম আশ্চর্য তো আজ ঘটাই গেলে।
আশ্চর্য মাশ্চর্য তোর কাছে রাখ, আমি কি হয়েছে হেইয়া কর।
হ্যাঁ, এই fudani samsu একটির বলছে যে এই দোকানে আজ সে পদার্পণ করবে না, এরপরেও যে মুই আকবারাইয়ে আইছি, কি এটা কি আশ্চর্য চাইয়ে কোনো কম? এটা কথা না, তাই কথা হইতে আছে কাদের ভাইও, তাই তাহা আছে একটা কম নয়টা আছে লগে, একটা সিগারেট কি দিবি? কাই যাইতে যা হইছে হইছে গেছে
তোর ধারে আগে যারা টাকা পাবো হিসাব করছো তুই একবারও? আগে যা টাকা পাবো হেইয়া ফেরত দে।
হিসাব তো আমি।
আমি ভাইবে নিছি কাল রাত্রে তোর লাগে ডিসিশন ফাইনাল আমার। যা টাকা পাবো হিসাব করে দিবি, তাই তোকে আমি নালিশ করবো, সোজা হিসাব।
আরে আমার বাপটা নাকি হতে দিবি না দিবি না, তুই একলা দোকানদার এই দুনিয়ায়, কত দোকানদার বই রইছে, এই fudani samsu যাবে আর এক দেয়াল লাগে বই রইছে, অঞ্চলে কোনো দোকানদার বাই নাই।
তাই তাই আন, আমি বাইরে দেবো না, ডিসিশন ফাইনাল।
আনমুই আনে তোর দোকানে মাছি পড়বে, মাছি পড়বে, একটা কাস্টমার যদি আয় একই কইছি।
আমার ডিসিশন ফাইনাল, আমি তোর বাইরে দেবো না। আচ্ছা যা ভাই, যা ভাই, যা।
Two thousand years later.
শালা সকাল গড়াইয়ে দুপুরটা হয়ে গেলে, এখন তো আমি একটা বিড়ি খাইতে পারলাম না একটা টাকার অভাবে। মেসি আর মাউয়ের পর কথাটা মাইনে নেওয়া উচিত ছিল, একটা ফেরত নেওয়া উচিত আছে।
এ ফুডানির পর ফুডানি, এ মাউয়ার পর কমে যাও।
আরে বন্ধু তোরাই তো বিশ্বাস বেটা, সকাল থেকে বিশ্বাস বেটা, হ্যাঁ ভালোই হয়েছে তোর লগে দেওয়া হয়েছে। আয় বই এই নে, আ কবরের উপরে তো পাওয়া যায় না, চল অন্য যাই বই আয়।
অত হইছে কি, তুই বেটা মোরে এত বিশ্রাও কে?
ওই পিলে বিশ্বাস না বন্ধু, মোর নাম এই অঞ্চলের মানুষ রাখছে কি
fudani samsu?
Fudani শামসুর নামের মর্যাদাটা থাকলে না, একটা টাহার লাগিয়া সকাল থেকে মোর লগে যা যা হয়েছে বন্ধু
কি হইছে বল?
শুনতে পারবি না বন্ধু।
তাহলে দেখছো এখন কি করবি? একটা বিড়ি জ্বালা, মুই তো জানি তোর দ্বারা অল টাইম বিড়ি খায়, এটা জ্বালা দুঃখ মুখ ভাষাই দি জ্বালাইয়ে।
আরে ফুডানি, আজকে তোমারে পাইছি বাগে, শিক্ষায় আমিও দিমু একটা তোমার।
তাই মামা তুই বিশ্বাস করবি না মামা, তোর কসম না মামা, ফুটানি শামসুর কসম মামা, আমাদের এক গভীরই আসলে ওইটা মুই খাইয়ে উনি হালাইছি।
হুম
তুই গেল মামা দুইটান পাইতে পারো, তাড়াতাড়ি যা।
হই হই হই, তুই ফুলনি শামসুরে বিড়ি কোহাই খেলতে কও, আবার হয় কও, হয় মোর বাহে এখনো জিন্দা আছে। একটু পরের মধ্যে যদি আমি ছয় ছয়টা বিড়ি এক লগে তো সামনে না টানতে পারি, তাই মোর নাম fudani samsu না।
দেবো না, দেবো না, যা বেটা মনে থাকবে। আয় এরপরে খাইতে আইস, বুঝে দিব না পিছন দিয়ে তোর ছয়টা।
কাকা, কাকা, আপনারে তো ছোটবেলা হইতে দেখি অনেক কষ্ট করতেছেন, কষ্ট কইরা জায়গা জমি সয় সম্পত্তি বানাইছেন।
এডা
আপনার পোলায় তো কয়দিন পর যে সব ধ্বংস কইরা দেবে, সব যে ফুডানি দেখায় আপনার পোলায়, কয়দিন পরে কিচ্ছু থাকবো না, আপনার জায়গা জমি সয় সম্পত্তি সব ধ্বংস কইরা লাইবে।
তুমি একা না বাবু, এরকম নালিশ প্রত্যেক দিন আমার দ্বারা আয়। মুই তো আর এনার পারতে আছে না, কি ওর মধ্যে।
ওই ওই আপনার পোলাইতেছে, আমি যাই যাই পরে কথা কমন, নাহলে আমার আবার কেন দিবেন।
যাও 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 যাও।
আব্বা আব্বা, কয়টা টাকা পয়সা দেবেন? পকেটে একটা টাকা পয়সাও নাই, মান সম্মান কিছু থাকলো না। আপনার পোলা হইয়া আমার পকেটে একটা টাকা নাই। হ্যাঁ, আপনারও তো মান সম্মান থাকবে না।
কে তোর বাপে কি জজ ব্যারিস্টার? কৃষকের আবার মান সম্মান। এ বেটা, তোর মতন পোলাপান ইনকাম করে সংসার চালায়, আর তুই তো জীবনে একটা টাকা এনে বাপের হাতে দিতে পারো নাই, শুধু হাত পেতে নেছো। মুই আর তোর কোনো টাকা পয়সা দিতে পারবো না। তোর লইগা আর কত মানুষের নালিশ শুনবো। তোর জায়গায় আমি হইলে টেরাকে তোর মাথা দিতাম, মরতে পারো না, যা তোরে একটাও দিতে পারবো না। তুই আমার বাড়ির সামনে বাইরো, তোর মতন কুলঙ্গার বলা আমার লাগবে না, যা।
জীবনে কত স্কুল, কত কলেজ, কত কোচিং সেন্টারে পড়লাম, কিন্তু আজ যে একটা টাকা আমার শিক্ষাটা দিয়ে গেলে, এই শিক্ষা কোনো বইতে কখনো পাওয়া সম্ভব না। আসলেই তো, হ্যাঁ, মুই এত বড় হয়ে গেছি, এত বড় ধামড়া হয়ে গেছি, মোর বয়সী পোলাপান বাপ মারে রিটায়ারমেন্টে পাঠাই দিতে আছে। হ্যাঁ, সবাই সবার বাপ মা পরিবারে কত কিছু দেয়, আর মুই শুধু হাত পাইতে নিতেই খাই। হ্যাঁ, আমার জীবনের কি কোনো মূল্য নাই? আমি কি মানুষ না? আমার শরীরে কি রক্ত নাই? হ্যাঁ, আমি আজ থেকে ভালো হয়েই দেখাবো। ফুডনি সব বাদ, আজকে থেকে মুই মোর বাপের আদর্শ সন্তান হয়ে দেখাবো ইনশাল্লাহ। আমি পারবই, পারবই ইনশাল্লাহ।